কিন্তু এইখানের আবহাওয়ায় প্যাডের মধ্যে একটা মোচড় দিয়ে।
এই এই যে এই যে বাথরুম এইটা, তা যান যান, ওইটা ওইটা টয়লেট ওইটা।
তুই গিয়ে কোনো লাজ লজ্জা নেই, একটা মেহমান আইছে তার সামনে তোরা
এই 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 ওট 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 এ ওট ওট, লোক আইবে, লোক আইবে, আমার একজন লোক আইবে, ওট। আরে ওদিক যা, ওদিক যা, আমার একজন লোক আইবে, আমার একজন লোক আইবে। হন গোসা, তোরা সবাই মিলে একটু রুমটারে গোসা, নোংরা রাইস না ভাই, একজন লোক আইবে ভাই, তাড়াতাড়ি কর।
এত গোছাগুছি। ও ভাই কিডা আসবে?
আরে বাবা, আমি যে মাইয়ের ভালো পাই সেই মাইয়ের বাহে আইবে, এই মাইয়ে খবর দিছে যে বাহে রওনা দিছে, এই নিয়ে আইবে। হালার ফালা এক ঝামেলা হালাই দিছে আমারে। হ্যাঁ, আমার মনে হয় যে মাইয়ের বাহে হালার ফালায় আস্তা নাস্তা একটা সামার সামার না হইলে আমাকে ওই ম্যাচের মধ্যে আমার দেখতে একে একটা ভালো একটা ইতে দেখা করতে পারে না। তোরা একটু আমার সম্পর্কে ভালো কথা কইস, তোরা কোনো খারাপ কথাবার্তা কবি না কইলো ভাই। বেমালা কষ্ট কইলো এই মাইয়া বাবাইছি, বাপের সরকারি চাকরি হরে, তাহারে ভাই তাহা তাহাই তাহা তাহাই তাহা বেমালা তাহা। আমার তাহার প্রতি লোভ নাই, কিন্তু ওই মাইয়া আমার চাই। এই হালার ফালাটা সামার হালা শয়তান, শয়তান না হইলে তুই কিরমি দেখছো আবার খুঁজছে উড়ে এরকম করে দেখা লাগে হে কিরমি, তোর আইয়ে দেখা লাগে ম্যাচের মধ্যে আমারে। হালার ফালায় সামার, সামার যদি না হয় তাহলে আমাগো এই হেন এই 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 নোংরা গো যার মধ্যে আইবে কেন? হ্যাঁ, একটা ভালো রেস্টুরেন্টে আইতে। আপনি কেটা গন্ধ বেড়া তো এ তোকে কইছি না বাথরুমে বুড়া মানুষ যাইতে দিবি না। তোরা তো ভালো করে জানো বুড়া মানুষ বাথরুম করে পানি ঢালে না, বাথরুম করে উই পোকার ডিবি আছে না ডিবি, এই এরকম টাল মার যেতে হয়, পানি মারে না যায় না, শক্তই থাই ডিবি না নাই থয় বেটা। কেমন লাগে। কেডা উনি, কেডা?
আরে বাবা উনি তো সেই মেহমান যে তোরে খুঁজ দিয়ে আইছে।
হ্যাঁ উনি আপনি তা তাসলিমের বাপ? আপনি আবার কষ্ট করে ফেলাস মারতে গেলেন যে আমরা মারিয়ে দিতাম পানি। ও যা এক বালতি পানি মারিয়ে দে।
তুমি তোমার পরিবার নিয়ে সন্ধ্যায় আমার লগে দেখা করিও, আমি যাই।
তোমারটা কই? রিক্সা ঠিক আছে তো? তোমার ওই যে চেইন পরার সমস্যা ঠিক হয়েছে? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, একটু সমস্যা থাকে সব কিছুতেই।
ও কাউল ভাই,
কি অবস্থা আন্নান ভাই? তুমি এই বেন্ডিহালে এখানে, তোমার রিক্সা কই?
ওই যে রিক্সা, ওই যে গ্যারেজে।
তা তুমি এখানে কি চাও?
তোমার কি মনে পড়ে যেদিন তুমি গ্যারেজ চালু করো সেই দিন আমি রিক্সা ভাড়া নিয়ে আজ পর্যন্ত রিক্সা চালাচ্ছি, তা ত্রিশ বছর হয়ে গেল। তা আমি কি কিছু পাই নে?
মাইরি, তুমি তিরিশ বছর ধরে আমার দ্বারে রিক্সা চালাও, তা তুমি এখন কি চাও? তুমি কি চাও আমি এখন তোমার পেনশন দিব?
এই যে কাবুল ভাই, তুমি একটু বেশি কথা বললে আমারে। আমি যে এত বছর ধরে রিক্সা চালাচ্ছি, তা আমার তো বয়স হয়েছে, শক্তি একটু কমে গেছে, তা আমি কি একটা ওই ইঞ্জিন রিক্সা পাই না?
এ তুমি ইঞ্জিন রিক্সা চালাবা মানে তুমি আর বোঝো কিছু? তুমি পড়াশোনা করছো?
না, আমি বলবো না। তা আমি তিরিশ বছর ধরে কি ছিঁড়েছি? আমি যে তিরিশ বছর ধরে পায়ে চালালাম, তা আমার একটা অভিজ্ঞতা আছে না?
ও বাবা, তিরিশ বছরের অভিজ্ঞতা ওনার। এখন ওনার ওই পাওটা রিক্সা পাঞ্চার হইলে আমারে বলাই ফোন দিয়া, আর উনি অটো রিক্সা চালাইবে। এই ওই মেশিন রিক্সা যদি কোনো জেরান্তিক ত্রুটি হয় তুমি আর বসবা কিছু?
তা আমি কি বলবো না, আমার প্রশ্ন করো তো তুমি।
তুমি এই কও দিই, তুমি ব্যাটারি বানান করো।
একার ঠাকার ঋষি,
ওরা ব্যাটারি হইছে, ওরা ব্যাটারি হয় নাই বাবু।
হ্যাঁ ওইটা বাতা দিয়ে হলো। তুমি আমাকে আমার যা বুঝাবা তাই বুঝবো আমি।
তোমার ওই ইঞ্জিন রিক্সা দেওয়া যাইবে না। আমার এই গ্যারেজে আমি ইন্টার পাস ছাড়া আমি অটো রিক্সা দেই না।
এই তুমি আমার ওই দুনফুন বুঝাবা না। এই যারা ওই লো হাত নাই পা নাই তারা চালাচ্ছে, আর আমি ওই ইঞ্জিন রিক্সা ফিটেস্ট একটা লোক হয়ে লেটেস্ট একটা লোক হয়ে চালাতে পারবো না।
আর তুমি যেহেতু ফিটেস্ট লেটেস্ট, তুমি প্যাডেল মারা রিক্সা চালাবা, তুমি কেন ওই ল্যাংড়া লুলার ব্যাটারির মধ্যে যাবা?
তা আমি কি কোনোদিন ইঞ্জিন রিক্সা চালাতে পারবো না?
হ্যাঁ পারবা, কাইলি পারবা।
কিভাবে?
ওই তোমার একটা ঠ্যাং হালাই দেওয়া যাইতে, তোমার আমি কাইলি অটো রিক্সা দিব।
এই শালা, তোমার আসলে কথাবার্তা হয় না। তোমার ওই ইঞ্জিন রিক্সার জন্য আমি পা কেটে ফেলবো, গুলি মারি তোমার ওই ইঞ্জিন রিক্সা। আর তাছাড়া তুমি তো জানো যে ইঞ্জিন রিক্সা একটা অবৈধ মাল, আমি তোমার পুলিশে ধরাই দেবো।
কাকু ওই তরতরি রেডি হও, এক জায়গায় যাওয়া লাগবে।
এক জায়গায় যাওয়া লাগবে মাইনি? কোথায় যাওয়া লাগবে?
আরে বাবা, এক মাইয়ার বাড়ি যাইতে হইবে।
মাইয়ার বাড়ি? হ্যাঁ কা বাবু, নতুন টিউশন এনেছো?
আরে না টিউশন না, কথা না শুনি আমনে কথা কন, আপনার একটা অভ্যাস খারাপ, তোমার সব বুঝাই কওয়া লাগবে। এক মাইয়ার বাপের লগে তোমার কথা কওয়া লাগবে।
মাইয়ার বাহেলা, ও বুঝলি, আমি যদি ভুল না করি তুই নতুন ভাড়া পাইছো, মাইয়া টানবি স্কুলে আর বাহের লাগে এই ভাড়া ঠিক করবি।
আরে বেড়া, এক মাইয়ার লগে মাইয়ার বাপে কথা কইবে, কি বিষয়ে কথা কইবে এটা এটা তুমি বোঝো না, এখন তুমি হে বয়স পার হরো নাই নাকি?
হ্যাঁ, তোমার বিয়ে দিলে বাহের লাগে কি করতে কয় হেরম বা আমি জানবো কি বাইলে, আমি কি বিয়ে হচ্ছি?
তাই তুমি বিয়ে হরো নাই দেখে তো রোমবার কথা তুমি বোঝো না।
এ বেটা আমার যদি বিয়েই হইতে তোরা এই কাবুলের ম্যাচে থাকতারতি না, এই কাবুলি যে হৌর বাড়ির ম্যাচে থাকতি।
তা আমিও যেন হরবাড়ির ম্যাচে থাকতারি মাইয়ের বাপের লগে এই কথা কবা তুমি
তুই বিয়ে হবি দেলোয়ার, তুই বিয়ে হবি দেলোয়ার।
না?
এ হংস রাজ্জাক, আমার ভাতিজা বিয়ে হবে, আলমগীর হংস ভাতিজা বিয়ে হবে, ভাতিজা বড় হয়ে গেছে। আরে বেটা, এটা তো খুশির খবর। তার মাইয়ার বাহে কি হারে, এর বাড়ি কোথায়?
মাইয়ের বাহে রিক্সার চাক্কার বাল টিউব আছে না, টিউব হারে টিউব হারে।
বাহ, মাইয়ের বাহে রিক্সা চালায় আমার।
আরে না, কথা পুরো হনে না। মাইয়ের বাপের কি হলে না, এটা দিয়ে তোমার দরকার আছে, সরকারি চাকরি করে।
মাইয়ের বাহে করে সরকারি চাকরি আর তুই ঠেলো রিক্সা, তোর দ্বারা মাই দেবে কোন আন্দাজে?
কে এই কথা কইলে কা তুমি? আমি পড়ালেখা হরি নেই, আমি ইউনিভার্সিটি দিয়ে আমি ভালো করে পাস হরি নেই, হ্যাঁ আমি ফার্স্ট ক্লাস পাই না ইউনিভার্সিটি দিয়া।
তুই এরকম সরকারি চাকরি কর আর মাইয়ের তুই বিবাহ করতো কেন? ডাইরেক্ট সরকারি চাকরিতে আছে এইরকম মাইয়ে দেখবি যা, ক্যান্সেল ক্যান্সেল।
কাকু আমার কইলো কি কমু আমি, আমার কইলো মাথা ওই ওই মেয়েই লাগবে, আমি ওই মেয়ে আমি আমি ভালো পাই।
তুই ভালো পাও এইবার বলছি। ল ল ল ল আগে আগে একটা প্রস্তুতির বিষয় আছে না।
अब अगर तुम लोग नए हो तो यार सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ मैरी गो राउंड खेलो या फिर टीपी टीपी टैप, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। बाय।